আয়, আরে আয়, আ আ আ টপ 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 টপ, আয় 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 আয়। ইস রে, কুকুর, কুকুর এমন একটা প্রাণী যে মানুষের কথা শুনে, আর মানুষ হয়ে শালার মানুষ মানুষের কথা শুনে না, মানুষ বেঈমান। আহ আহ আয় আহ, ওদের জন্য মানে মানুষ হইয়া বেইমানি করে, কিন্তু এই কুকুর কখনো বেইমানি করে না। আসলে পশু প্রাণী এমন একটা জিনিস যে মানুষ হয়ে মানুষের সাথে বেইমানি, কিন্তু এরা কখনো বেইমানি করে না। কিন্তু এদের চিনি না কখনো। দেখেন কত সুন্দর আমার কাছে চলে আসছে, আয় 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 আয়। এটাই আসলে প্রকৃত ভালোবাসা, এর মধ্যে আর কোনো ভালোবাসা হইতে পারে না। আসলে কোনো খাবারটা বা আনিয়ে রে দোস্ত, তোর এক সময় নিয়ে আসবে না, তোর দেবেন আসিস, ঠিক আছে? জায়গা এখন ভালো থাকিস, যা যা যা, হ্যাঁ যা, ভালো থাকিস, আবার দেখা হবে।
দোস্ত নেই।
যাও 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 যাও, ঠিক আছে, যাও গা, যাও যাও। দেখছেন ভালোবাসা, এটাই প্রকৃত ভালোবাসা, দেখছেন?
ঠিক আছে, নাই তো কিছু খাবার নাই, যাও।
জায়গা আর একদিন তোমার, যাও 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 যাও। দেখছেন আদর পাইলে কাছে এসে বসে পড়ে, দেখছেন? যা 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 যা। আরে দেখছেন, ওরা কিন্তু আমি চিনি না কখনো, কিন্তু মানে একটু ডাক দিছি, দেখছেন যদি ওরা একটা দাওয়া দিতাম তাহলে কিন্তু ঘেউ ঘেউ করে চলে যেত। আর দেখেন ওরা সরাই দিতেছি, তারপর কিন্তু ও আমার কাছে এসে বসতেছে।
বাকি তো মাইসে কইছে যে কুত্তে খাওয়া খাওয়া যায়, বেন মাইসে রাতেরটা খাওয়া যায় না।
এরে খাওয়াইয়া এরে খাওয়াইয়া সারাদিন মানে পিছিয়ে ঘুরান দেবে, কিন্তু মানুষে কি করবে, খাইয়া আপনি এটা বেইমানি করবে, আপনার পকেটেরটা খাইয়া আপনার সঙ্গে আবার বেইমানি করবে, কিন্তু এ কখনো বেইমানি করবেন না।
বেমানি করবে।
এটা পোষা একটা প্রাণী, আল্লাহর সৃষ্টি।
যাও গে, যাও গে,
যাও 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 যাও, আর একদিন এসো। আসলে দুঃখজনক বিষয়, তোমার জন্য আজকে কিছু আনতে পারি না দোস্ত, মনে কিছু করে না, তুমি যাও গা, আর একদিন তোমার জন্য কিছু একটা নিয়ে আসবো, ঠিক আছে?
যাও।
তোমার দোস্তরা সঙ্গে খারাপ রয়েছে, যাও গা, যাও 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 গা, যাইবো। রাগ করছে, হ্যাঁ প্রচুর রাগ করছে, ওই তো ঘুরে সে আবার আসে। আসলে ভালোবাসা পাইলে প্রাণীরাও মনে করেন যে কি বলবো, কোনো বলার কিছুই নাই। কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, একটা কুকুর নিয়ে একটা ছেলে ভিডিও বানাইতো, তো ওই কুকুরটারে মানুষে তারে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। আসলে কি বলবো, মানুষ কারো ভালো কিছু দেখতে পারে না। দেখছেন একটা প্রাণী, আমি মানে আশ্চর্য হয়ে গেছি, আমি কখনো এর দেখি নাই, সে আমার কাছে কিভাবে চলে আসছে।
কিছু
বেঁচে থাকো, যাও গা, তুমি যাও গা, দেখা হবে আবার। যাও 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 গা, চলে যাও চলে যাও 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 গা। আরে দোস্ত যাও গা, কুকুর যাও।
নেই।
ও তোমার সাথে তারা খায় গেছে, আয় আয় তুই আয় তুই আয়, তোর কিছু কম নাই। দেখো পিছে কত সুন্দর করতেছে। আরে দোস্ত তুমি যাও গা যাও গা যাও গা, আজকে কিছু আনি নাই, তোমার তো কিছু নিয়ে আসবে, যাও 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 যাও। ওরা একটু আদর পাইলে মানুষের কাছ থেকে আর দূরে সরতে চায় না, দাওয়া দিয়েন না।
ওটাতে দাম পাইতেছে আমার। ওটা মনে চালাইছে।
হুম হুম। মানে ছোটবেলা আমি কুকুর খুব পছন্দ করতাম, কুকুর পালতাম আমি, কুকুর বিড়াল পালতাম, খুব পশু প্রাণী।
কিরে?